কে এটা তোমার?
আবু।
তোমার আব্বু?
হ্যাঁ।
আর এটা কেটা? এটা হ্যাঁ, তাই।
আম্মু। আম্মু।
তোমার নাম কি?
আমার নাম মুস্তাকিম।
মোস্তাকিম। তোমার মা বাবা? তোমার নাম মোস্তাকিম, তোমার বাবার নাম কি?
আমার নাম মফিজ।
মফিজ। আর তোমার যে জন্মদাতা বাবা, আরেকটা নাম কি?
বাবু।
বাবলু। আর এ হচ্ছে একটা না, এটা হচ্ছে মফিজ আর বাবলু। তুমি কি বাবলুর কাছে থাকো না এই বাবার কাছে থাকো? এটার কাছে থাকো। আর এটা তোমার মা? এটা তোমার নিজের মা? সঠিক? তোমার নিজের মা না পালিত মা?
সাথে।
তোমার নিজের মা? তোমার বয়স কত? ও, দুটা দাঁত পড়ে গেছে কিভাবে?
দুটা দাঁত পড়ে গেছে। একটা ফেলাই দিয়েছিল, একটা আমি দিয়েছি।
প্রিয় দর্শক শ্রোতা যারা ভিডিওটি দেখছেন, এই ছেলেটিকে না আমরা কয়দিন যাবৎ খুবই পেরেশানিতে আছি। আপা কয়দিন আগে পেয়েছিলাম?
রবিবারের দিন রাত্রে পেয়েছি।
রবিবারের দিন, গত রবিবার রাত্রে, তার মানে
আমার
এক সপ্তাহ আগে এই ছেলেটিকে রোহানপুর রেল স্টেশনে পাওয়ার পর স্টেশনে অবস্থানরত কিছু হৃদয়বান ভাইদের সহযোগিতায় এই ইসমাইল ভাই ইসমাইল ভাইয়ের হেফাজতে দেয়।
টাকলা চলে আসে।
ছেলেটিকে ইসমাইল ভাই আজকে এক সপ্তাহ যাবৎ রাখছে এবং আমরা ফেসবুকে প্রচারের পর আমরা ফেসবুকে বিভিন্ন গ্রুপে প্রচার দেই, ছেলেটিকে নাম ঠিকানা জিজ্ঞাসা করি। সে প্রথমে বলে খুলনা ময়লাপোতা বাড়ি। সেখানে আমাদের খুলনা ব্লাড গ্রুপের কিছু সদস্য সুরুজ ভাই সহ ছয় সাতজন সদস্যকে রাত্রি বারোটার সময় পাঠায়। সেখানে তাকে কেউ চিনতে পারে না, তার পরিবার সেখানে খুঁজে না পাওয়ার পরে আবার তাকে জিজ্ঞাসাবাদ করা হয় ছেলেটিকে। তখন সে বলে নোয়াপাড়া ফকিরহাট। নোয়াপাড়া ফকিরহাট আমরা জানতে পারি সেটা হচ্ছে বাগেরহাট জেলায়। সেখানেও আমরা খোঁজ খবর নেই, সেখানেও তার পরিবার মিলে না। নোয়াপাড়া ফকিরহাট থানা পুলিশের সহযোগিতায় পরে আমরা জানতে পারি যে এই জায়গাটা হচ্ছে যশোর জেলার অভয়নগর উপজেলা। সেখানে অভয়নগর থানা পুলিশের সহযোগিতায় আমরা মাত্র অল্প সময়ের মধ্যে ছেলেটির বাবা মার সাথে যোগাযোগ করি। ছেলেটির বাবা মা গত রাত্রি একটার সময় আসছে আমাদের বাড়িতে এবং সেখান থেকে এখন আছি বর্তমানে। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার আলীনগর ইউনিয়নের গ্রামের নাম কি এটা?
আলীনগর, আলীনগর, আলীনগর।
নাদেরাবাদ ধরে আলীনগর, আলীনগর নাদেরাবাদ কাছাকাছি ইসমাইল ভাইয়ের বাড়িতে আসছি। এই বাচ্চাটি এক সপ্তাহ যাবৎ সেখানে ছিল। আপনাদের সবার সহযোগিতায় ছেলেটি তার মা বাবার কাছে ফিরে যাবে। এটাই হচ্ছে সবচেয়ে আনন্দের বিষয়। যারা এই পর্যন্ত এই ছেলেটির জন্য বিভিন্ন গ্রুপে সহায়তা করেছেন, ফেসবুকে পোস্ট করেছেন, সাংবাদিক এবং ফেসবুকে অবস্থানকারী ভাই বোন এবং আমাদের থানা পুলিশ, সকলের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা। আমরা একটু ইসমাইল ভাইয়ের সাথে কথা বলবো। ইসমাইল ভাই আছে যাদের তত্ত্বাবধানে এই ছেলেটি রহনপুর রেল স্টেশন থেকে এই কয়েকদিন পর্যন্ত ছিল। আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ না, আজকে ছাব্বিশ সাত দুই হাজার পঁচিশ আমরা ছেলেটিকে তার পরিবারে হস্তান্তর করছি।
জি,
এর মধ্যে আমরা একটু কথা বলি সাংবাদিক শাহিনের শাহিন ভাইয়ের কাছে। শাহিন ভাই, আপনি একটু পরিচয়টা তুলে ধরেন।
আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক শাহিন আলম। আমি সংবাদ সারাবেলায় জেলা প্রতিনিধি হিসেবে দায়িত্ব মানে করছি, দায়িত্ব পালন করছি। আর গত মানে কয়েকদিন হলো, চার দিন হলো, ইসমাইল ভাই হঠাৎ করে ফোন দেয় আমাকে যে ভাই একটি মানে মানে যেহেতু মানে বাচ্চা পেয়েছি, বাচ্চার নাম ঠিকানা কিছু বলতে পারছে না, একটু আপনার সহযোগিতা দরকার আপনাদের।
জি,
তারপরে পরে আমরা সেই আমরা সেই জায়গায় চলে এসেছিলাম এবং একটি ভিডিও বানাইছিলাম এবং সে ভিডিওটাও প্রচার করেছিলাম যে তার প্রকৃত বাবা মাকে যদি মানে সে বাচ্চাটা ফিরে পায়। তো যা হোক, ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে তাদের ভিডিওটা ছড়িয়ে পড়ার কারণে বা মানুষের কাছে পৌঁছে যাওয়ার কারণে তাদের পরিবার আজ এখন তার ইসমাইল ভাইয়ের বাসায় চলে এসেছে সেই খুলনা থেকে। তো আমরা তার পরিবারের কাছে আমরা সেই বাচ্চাটি মানে হস্তান্তর করব অল্প কিছুক্ষণের মধ্যে।
হস্তান্তর করছি। আপনার প্রতিক্রিয়াটা কেমন এই যে ফেসবুকের সহযোগিতায় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রকম সাংবাদিক বলেন, স্বেচ্ছাসেবক টিম বলেন, তাদের মাধ্যমে এই যে এই একটা বাচ্চা শিশুকে তার পরিবারের হাতে হস্তান্তর করতে পারলাম, এটা কেমন লাগছে?
না, অত্যন্ত অত্যন্ত খুবই ভালো কাজ। কারণ হচ্ছে যে একজন শিশু, নিষ্পাপ শিশু যখন হারিয়ে যায়, তার বাবা মা মানে কত চিন্তায় থাকে যে আসলে যে তার বাচ্চাটা কোথায় গেল, কি হলো।
জি
তো মানে এমন চিন্তায় থাকে মানে কি বলাই কঠিন।
জি
তারপরে যে স্বেচ্ছাসেবী সংগঠন বা যারা আমরা সাংবাদিক আছি তারা কিন্তু চেষ্টা করে করি যে সেই বাচ্চাটিকে যেন তাদের পরিবারের কাছে পৌঁছে দিতে পারি।
জি জি
তো যারা কাজ করছে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, কারণ যে তারা শুধু স্বেচ্ছাসেবী হিসাবে কিন্তু কাজ করছে। দেখেন এখানে শুধুমাত্র তাদের মানে যে কার্যক্রমগুলো চালিয়ে যায়, যেমন অনেক ধরেন যে যারা পাগল, বেওয়ারিশ, মানে তাদের কোনো ঠিকানা থাকে না।
জি
অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তারা কিন্তু নিয়ে যেয়ে তাদের বাসা পর্যন্ত পৌঁছে দেয় বা পরিষ্কার ভালো মন্দ সব কিছু করে।
জি
তো তারা কিন্তু নিজের অর্থায়নে করে। তারপরে এখানে কেউ যদি সহযোগিতা করতে চান তারা অবশ্যই সহযোগিতা করবেন এবং তাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
জি জি
তো বাচ্চাটাকে নিয়ে আসার পরে অসুস্থ অবস্থা ছিল, তার চিকিৎসা দিয়ে তাকে খাবার দাবার ব্যবস্থা করে থাকার ব্যবস্থা দিয়েছি। এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। সব মিলিয়ে অনেক চেষ্টার পরে ভাইদের সাথে যোগাযোগ করে ভাইদের সহযোগিতার আল্লাহর রহমতে এখন ওরা পরিবারকে মানে পরিবার পর্যন্ত পৌঁছে যেতে পেরেছে।
পরিবারের কাছে বুঝিয়ে দিতে পারছি।
পরিবার পরিবারে আমার বাড়িতে এসেছে, তাকে এখন কিছুক্ষণের মধ্যে হস্তান্তর করবো। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবে।
আলহামদুলিল্লাহ, আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। ইসমাইল ভাই মানবিকতার জায়গা থেকে বাচ্চাটিকে রাখছিল এবং সাংবাদিক শাহিন ভাই সহ আমরা জানতে পারি এবং জানার পরে আমরা পদক্ষেপ নেই বাচ্চাটিকে তার আসল পরিবার খুঁজে বের করার জন্য। এবং অনেক প্রচেষ্টার পর আমরা আপনার বাগেরহাট, ফকিরহাট, নোয়াপাড়া থানা পুলিশের সহযোগিতায় পরবর্তীতে আমরা অভয়নগর, যশোর জেলা, সেখানকার থানা পুলিশের সহযোগিতায় আল্লাহর রহমতে বাচ্চাটির ঠিকানা পাই। এই যে বাচ্চাটি দেখেন এবং তার এই যে মা বাবা আসছে, আমরা হস্তান্তর করলাম। এভাবে আমরা যদি প্রত্যেকটা পথ শিশু বা রাস্তায় থাকা ভারসাম্যহীন মানুষদের জন্য এগিয়ে আসি, সহযোগিতার হাত বাড়িয়ে দেই, তা আমার মনে হয় আগামী দুই এক বছরের মধ্যে রাস্তায় কোনো ভারসাম্যহীন মানুষ পড়ে থাকার কথা নয়। কিন্তু এই বিষয়গুলো আসলে অনেকে দেখে না, এড়িয়ে যায়। অনেক ময়লা দুর্গন্ধ পচা মানুষ পড়ে থাকে রাস্তার ধারে, পোকায় খাওয়া মানুষ পড়ে থাকে রাস্তার ধারে, তাদেরকে এড়িয়ে যায়। হয়তোবা কেউ কেউ খাবার দেয়, এ কারণে আল্লাহ তাদেরকে যতদিন আয়ু আয়ু থাকে বাঁচিয়ে রাখে। তা আমরা চেষ্টা করব, সবাইকে অনুরোধ করব, আপনার আশেপাশে এমন কোনো পথ শিশু বা রাস্তায় থাকা কোনো ভারসাম্যহীন মানুষ যদি দেখতে পান, তাহলে পরে অবশ্যই আপনারা একটু চেষ্টা করবেন তার সাথে কথা বলার, যে তার নাম কি, তার বাড়ি কোথায়, কোথা থেকে আসছে, সে হারিয়ে গেছে কিনা, তার পরিবারও হয়তো বা তাকে খুঁজছে। এটা আপনার মাথায় নিতে হবে এবং এই মানুষগুলোর জন্য কাজ। তো এভাবেই যেমন আমাদের মানবিক সহায়তা স্বেচ্ছাসেবক টিম, আমরা এই পর্যন্ত আটশো বাষট্টি জন পথ শিশু সহ বয়স্ক বৃদ্ধ মা বাবা যারা বছর পর বছর বিশ তিরিশ চল্লিশ বছর পর্যন্ত হারিয়ে রাস্তা রাস্তায় ঘুরে, এমনও মানুষগুলোকে আমরা পরিবারে হস্তান্তর করেছি, মোট আটশো বাষট্টি জন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আর আজকের এই আপডেট সফল পর্বের পিছনে যারা সহায়তা করেছেন, যে সকল ভাই বোন বন্ধু সাংবাদিক ফেসবুকে অবস্থানরত, সকলের জন্য জানাই আন্তরিক কৃতজ্ঞতা, দোয়া এবং শুভকামনা। আবারও দেখা হবে কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আগান, উঠেন, এটা উঠেন বাবু, যাও তাহলে ভালো হবে। হ্যাঁ আসো, পৌঁছে ফোন দিবা, পৌঁছে ফোন দিবা, ঠিক আছে? যাও ভিতরে যাও, বসো।
দশ পার।